এটা কি ছেলে না মেয়ে? দেখি দেখি, এই তো, এই দেখেন কত সুন্দর একটা বাবু। নাও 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 নাও, ঘুমের ডিস্টার্ব হয়ে গেল, ওর ঘুমের ডিস্টার্ব হয়ে গেল সে কারণে। না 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 না, সরি, আমাকে মাফ করে দাও, এই ক্ষমা করে দাও। এই তো, এই তুমি এভাবে কি দেখতেছো যে আমার দিকে? তোমরা কি এখানে সবসময় বসো? মানুষ কত অসহায়, আর আমরা চার দেওয়ালের মধ্যে থাকি, ভালো ভালো খাবার, কাপড় চোপড় পাই, খাবার পাই, তারপরও আমাদের কিন্তু প্রতিনিয়ত একটা একটা অভিযোগ থাকে আল্লাহ তাআলার কাছে। ওদের মধ্যে কোনো অভিযোগ নেই। আল্লাহ তাআলার কাছে আপনাদের কোনো অভিযোগ আছে? কি অভিযোগ বলেন তো? ওনাদের কোনো অভিযোগ নেই, কারণ যাদের নেই তাদের কোনো অভিযোগ থাকে না, কিন্তু যাদের থাকে তাদের প্রতিনিয়ত অভিযোগ থাকে। তো এটাই বলবো পরিশেষে, যদি পারেন এই সব মানুষের কাছে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনার সামান্য কিছু সহযোগিতা এই বাচ্চাগুলোর মুখে দুমুঠো খাবারের ব্যবস্থা হবে। অর্থ সম্পত্তিটা নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। যেভাবে মার পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি, সেইভাবে আমরা দুনিয়া থেকে চলে যাব। সুতরাং যে কদিন আছে অন্ততপক্ষে একটু হলেও ভালো কিছু করার চেষ্টা করি। আসুন আমরা সবাই মিলে এসব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অল্প অল্প, একসাথে 10-20 হাজার টাকা দিতে হবে এমন কিছু না। আপনি ইচ্ছা হলে এসব মানুষ যদি চোখের সামনে দেখেন 20 টাকা, 10 টাকা, 50 টাকা যাই পারেন একটু দেওয়ার চেষ্টা করবেন। ওই বোনটা যদি ওনার সামর্থ্য থাকতো ওই বাচ্চাগুলোকে নিয়ে এইভাবে রাস্তার মধ্যে কখনো আসতো না। আমার মা বাবা তো আমাকে নিয়ে রাস্তায় কখনো এরকম বের হবে না। আপনাদেরটা বের হবে কিনা আমি জানি না, উনি বের হয়ে গেছে কেন জানেন? ওনার আসলে চলার মতো এরকম কোনো এবিলিটি নেই, যার কারণে উনি বাচ্চাগুলোকে নিয়ে রাস্তায় আসতে বাধ্য হলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে অন্য কারো নজরে দিবেন, যেন এই আপুটাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমি গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সিলেটের হৃদয় নামের একটা ছেলে 2000 টাকা দিয়েছে। আমি চাই হৃদয়ের মতো কোনো ব্যক্তির কাছে পৌঁছাক এই ভিডিওটা, সেও কোনো কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তুমি 100 টাকা নাও, এই তুমি নাও 100 টাকা, ঠিক আছে? আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকিয়েন, আসি, হ্যাঁ, ওকে, এগুলো।